গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তবে আমার শরীর খুব একটা ভালো নেই, তো সেই কারণে আজকে একটু ডাক্তারের কাছে যেতে হবে। তো সকাল সকাল উঠে অর্ধেক রান্না সেরে ফেলছি, তো এরপরে ঘরের যা কাজ আছে সব সারবো, সেরে বাকি রান্নাটা সারবো। তারপরে মেয়েকে নিয়ে যাব হচ্ছে ডাক্তার দেখাতে। ডাক্তারটা দেখাবো আমি, মেয়েকে দেখাবো না। তো যাই হোক, এখানে তাড়াহুড়ো করে এখন পটলগুলো কেটে ফেলছি। তো আলু পটলের তরকারি করব, আর হচ্ছে তোমার একটু মাছের ঝোল করব। আর ডাল যেহেতু ফ্রিজে রয়েছে, তো সেই কারণে আজকে আর ডাল করতে হবে না আমার। তো এই যে এখানে কাটা হয়ে গেছে আলু পটল, তো ধুয়ে এখন বসিয়ে দেব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। এই দেখো ফ্রিজে ডাল রয়েছে এখানে, তো সেই কারণে আর বেশি কিছু করতে গেলাম না। পটলটাকে ধুয়ে এখন বসিয়ে দেবো। আর ওদিকে মাছ টাছগুলো সব বার করে রেখেছি, রেখে চাটা নিয়ে আসলাম। তো চাটা খেয়ে নিই, ওদিকে মাছগুলো জলে ভিজুক অতক্ষণ। আর মম্পু তো উঠে পড়েছে, এই যে মম্পুকেও তাড়াতাড়ি তুলে দিয়েছি আজকে, কারণ ওকে তো সাথে করে নিয়ে যাব না। তো ওকে এখন 4টে বিস্কিট খাইয়ে দিচ্ছি। তো এরপর ভাতটা হয়ে গেছে, একটু পরে যাওয়ার আগে ওকে ভাত খাইয়ে নেব, ভাত টাত খাইয়ে নেব, তাহলে একটু লেট হলেও কোনো সমস্যা নেই। আর এই তো এদিকে ভাত হয়ে গেছে, ভাত থেকে ডিম সেদ্ধ নামালাম, মাছগুলো এখনও জলে ভেজানো রয়েছে। এই যে ভাত হয়ে গেছে।
তো এখন সময় হচ্ছে সকাল প্রায় 10:30। আমি আর মম্পু এসেছি একটু ডাক্তার দেখাতে। না, মম্পুকে নিয়ে আসিনি, আমার জন্যই এসেছি একটু ডাক্তারের কাছে। তো এ কদিন ভিডিও একটু গন্ডগোল হয়েছে, রোজ পোস্ট করতে পারিনি। তো আশা করছি আর 2-3 দিন পর থেকে এই সমস্যাটা আর হবে না। তো যাই হোক, একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। তো আমারও শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই জন্যই ডাক্তারের কাছে আজকে আসা। তো শরীরটা একটু ভালো হয়ে যাক, তারপর রেগুলার আবার পোস্ট করবো ভিডিও। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। ওখানে হাত দিতে নেই, দেখেছো গাড়ি যাচ্ছে কত ওই দিক দিয়ে দেখো।
তখন বিকেল হয়ে গেছে, চলে আসলাম একটু ছাদে। তো ডাক্তার দেখিয়ে আসার পর মম্পুকে খাওয়ালাম, আমি খেলাম, স্নান করলাম আমরা, স্নান টান করে খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন এই ছাদে আসলাম, এখন 5টা মতো বাজে। তো জামাগুলো না আমি এরকম টাইমেই মেলি, কারণ রোদ্রে অত সকালবেলা রোদ্রে দিলে না সারা দুপুরটা রোদ পায়, সকালেও রোদ পায়। তো সেই কারণে এই টাইমটা দিই, হাওয়াতে শুকিয়েও যায় আর জামা কাপড়ের রঙটাও নষ্ট হয় না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
দেখ সূর্য মামা। ঠাকুর বলেছে ঠাকুর আলু ভাজা খাবে কি রে? তো এখন সময় হচ্ছে বিকেল 6টা, আর একটু ছাদে গিয়েছিলাম। তো ছাদে গিয়ে টুকটাক যা জামা কাপড় ছিল সেগুলো দিয়ে আসলাম, মেলে দিয়ে আসলাম, তো হাওয়াতে শুকিয়ে যাবে। আর আমার ফোনে না ভিডিওগুলো কেমন ধোয়া ধোয়া মতো আসছে, মানে ধোঁয়াশা ধোঁয়াশা আসছে, পুরো ক্লিয়ার আসছে না। তো জানি না কেন, দেখো যে কোনো অ্যাঙ্গেল থেকেই কেমন ধোঁয়াশা ধোঁয়াশা মতো দেখাচ্ছে। তো যাই হোক, প্রচণ্ড গরম পড়েছে বাইরে। তো আমি এই গরমের মধ্যে না সকালের দিকে কোনো জামা কাপড় দিচ্ছি না, কারণ এই রোদ্রে জামা কাপড় দিলে রং পুরো নষ্ট হয়ে যায়। আর ওর বাবার তো সব অফিসের জামা, তো আর আমার পক্ষে বারবার এই ওপরে গিয়ে আনা সম্ভব না তিনতলায় গিয়ে। তো আমি সেই কারণে কি করি, এই টাইমটা বিকেলের দিকটা একটু ছাদে যাই, হ্যাঁ ছাদে যাই, আর টুকটাক কাউকে ফোন যদি করার থাকে ফোন টোন করি, আর এই টাইমটাই দিয়ে আসি জামাগুলো রোদ। আর মম্পু সুস্থ আছে আগের থেকে অনেকটাই, মম্পুর পাপাও ভালো আছে, মম্পুও ভালো আছে। তো ওকে সামনের সোমবার থেকে স্কুলে পাঠাবো। আর আজকে কি রান্না করেছিলাম দেখতেই পেয়েছো তোমরা।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, বা আবার দেখা হবে কালকে বলবো না, কারণ এখন শরীরটা খুব একটা ভালো নেই। তো একটু গ্যাপ দিয়ে দিয়ে ব্লগগুলো আসবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো ব্লগটা এখানেই এন্ড করছি। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।